হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তাহলে চলুন আজকের জোকস বলা শুরু করে দিই। একটা ভিখিরি এক ভদ্রলোকের কাছে গিয়ে বলল, বাবু চা খাবো, কিছু পয়সা দিন। সঙ্গে সঙ্গে ভদ্রলোক বললেন, এই তো কিছুক্ষণ আগে কফি খাবো বললে, তখন তো দশ টাকা দিলাম। সেটা তো বাবু কফির জন্য দিয়েছিলেন, চায়ের জন্য তো দেন নাই।
একটা ভিখারি একবার বাড়িতে ভিক্ষা চাইতে এসেছে। বাড়ির ভদ্রলোক ভিক্ষা দিতে এসে ভিখারিকে দেখে বলল, তোমাকে তো দেখে ভালো ঘরের মনে হচ্ছে, তা তুমি ভিক্ষা করছো কেন? শুনে ভিখারি সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আসলে আমি একজন লেখক ও গবেষক। টাকা রোজগারের হাজার উপায়, এই নিয়ে এখন একটা বই লিখছি, তাই তারই জন্য তথ্য সংগ্রহ করতে বেরিয়েছি। হ্যাঁ।
একটা অন্ধ রোজই রাস্তার ধারে বসে ভিক্ষা চায়। বাবুরা, অন্ধকে দুটো পয়সা ভিক্ষে দিয়ে যান। যেতে যেতে একটা লোক ভিখারিকে কিছু পয়সা দিল। একটুকু এগিয়ে গিয়ে লোকটার কেমন যেন সন্দেহ হলো। সঙ্গে সঙ্গে সে ঘাড় ঘুরিয়ে দেখল অন্ধটা পয়সাগুলো গুনছে। সে ফিরে এসে ভিখারিটাকে বলল, এই যে বললে তুমি অন্ধ, তা এখন তো দেখছি তুমি দিব্যি দেখতে পাও। সঙ্গে সঙ্গে ভিখারিটা বলল, আজ্ঞে বাবু, আমি আসলে অন্ধ নই, আমি বুবা। যে অন্ধ ভিখারিটা রোজ এইখানে বসে, সে গেছে আজকে সিনেমা দেখতে, আমি তাই উড় হয়ে আজকে ভিক্ষে করছি।
ব্রিজের উপর একটা ভিখারি টলতে টলতে গেছিল। হঠাৎ এক ভদ্রলোককে আসতে দেখে তার কাছে গিয়ে বলল, বাবু অন্ধকে দশ টাকা ভিক্ষা দিন। লোকটা ভিখারিটার দিকে চেয়ে বলল, তুমি তো পুরোপুরি অন্ধ লও, তোমার তো দেখছি একটা চোখ ভালো। সঙ্গে সঙ্গে ভিখারিটা বলল, তাহলে বাবু পাঁচ টাকা দিন, তাতেই চলবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকে তাহলে আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।